ইত্যাদি ইত্যাদি অনেক জায়গা আছে, মাদারীপুর জেলা আছে, এরকম অনেক জেলা আছে। ঐশান্য কোণে, ঐশান্য কোণে কে কে আসছেন? কেউ কেউ অনুকূল ঠাকুরের ভক্ত আছেন। অনুকূল ঠাকুরের ভক্তরা বলেন অনুকূল ঠাকুর সেই গৌরাঙ্গ মহাপ্রভু এসছেন। কেউ প্রণবানন্দজির কথা বলেন যে প্রণবানন্দজি আসলেন আমাদের এই চৈতন্য মহাপ্রভু প্রণবানন্দজি হিসেবে এসছেন। কেউ ফরিদপুর জেলা আছে শ্রীঅঙ্গনে জগৎবন্ধু সুন্দর, কেউ আছেন রাম ঠাকুরের ভক্ত, এরকম লোকনাথ ঠাকুরের ভক্ত অনেকেই আছেন, অনেক জায়গার ভক্ত আছেন। কিন্তু ওই যে একটা কথা আছে, হরিনামে মাতাইব সর্বজীবগণে, কে হরিনামে মাতিয়েছে একবার বুঝতে হবে। আমি আমার কথা বলিনি, চৈতন্য ভাগবত যাতে লেখা আছে সেই চৈতন্য ভাগবতের লেখা আর শ্রী জীব গোস্বামীর লেখা চৈতন্য চরিতে লেখা আছে। তো আরো দুই জন্ম এই সংকীর্তন আরম্ভে, হইব তোমার পুত্র আমি অবিলম্বে, এই মতো তুমি মোর মাতা জন্মে জন্মে, তোমার আমার কভু ত্যাগ নাহি মর্মে। এই হলো আমাদের এবার ঠাকুর এসেছেন, ঠাকুর যে লীলা করেছেন harichand thakur সেই আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু। একটা বিষয় আমি বলতে চাই, সেটা হলো হরিচাঁদ ঠাকুরের ধর্মমত হলো গার্হস্থ্য প্রশস্ত ধর্ম। গার্হস্থ্য প্রশস্ত ধর্ম হলো কি? পিতা মাতা, স্বামী স্ত্রী, পুত্র কন্যা, সন্তান সন্ততি, আর গৃহপালিত পশু পাখি আর প্রতিবেশী, এই নিয়ে আমাদের গৃহস্থ জীবন। এই গৃহস্থ জীবন যাতে সুন্দর হয়, সুন্দরভাবে লালিত পালিত হয়, এই গৃহস্থ জীবন যাতে সকল মানুষ সঠিকভাবে পালন করতে পারে, সেজন্যই এবার ঠাকুর দিয়েছেন গার্হস্থ্য প্রশস্ত ধর্ম। কোন যুগে কোনো গার্হস্থ্য জীবনের কোনো মূল্য ছিল না। সেই সময় আমার লক্ষ্মীমা বলে গেলেন যে সেই সময় ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস ছিল, এবং এই তিন বর্গের যে মূল্যায়ন ছিল, গৃহস্থের কোনো মূল্যায়ন ছিল না। সেখানে বলা হতো, এই ভাগবত আমি কালকেও পড়ে এলাম, এই ভাগবতে লেখা আছে নারী নরকের দ্বার। যে ভাগবত আমরা পরম পূজনীয় বিষয় বিশ্বাস করি, সেই ভাগবতে লেখা আছে নারী নরকের দ্বার। আর শূদ্র হলো ব্রহ্মার পদযুগল থেকে সৃষ্টি হয়েছে। ব্রাহ্মণরা মুখ থেকে আর ক্ষত্রিয়রা বাহু থেকে, উরু থেকে হয়েছে বৈশ্যরা, আর পদযুগল থেকে শূদ্ররা। এই ভাগবতেও লেখা আছে। এই ভাগবত আমি কালকেও পড়ে এসেছি, কালকে আমি পড়ে এসেছি দেখার জন্য। আমার কাছে ভাগবত আছে, চৈতন্য চরিতামৃত আছে, বেদ আছে, উপনিষদ আছে, আমার কাছে এইরকম অনেক কিছু, বিবেকানন্দের রচনা সমগ্র আছে, সবগুলো বই আমি মাঝে মাঝে দেখতে চেষ্টা করি। এখন অবসর সময় আর কি করবো, নাতি নাতনি নিয়ে খেলা করি, আর ঠাকুরের নাম যেখানে হয় সেখানে যাই। আমাকে কিছু বলতে বললে বলি, না বললে আমি শুধু শুনতে শুনতে চলে আসি। তো আমাকে বলতে বলা হয়েছে, তাই আমি কথাগুলো বলছি। আমাদের harichand thakur এসেছিলেন এই মানব কল্যাণের জন্য। কি কারণে তিনি এসেছিলেন তা আমাদের পূর্ববর্তী অনেক বক্তা বলেছেন, প্রসেনজিৎ বাবু বলেছেন, আমাদের সুখদেব বাবু বলেছেন। আমাদের এই রাস্তা দিয়ে চলার অধিকার ছিল না, চপ্পল পায়ে চটি পায়ে আমাদের চলার অধিকার ছিল না, ছাতা মাথায় দিয়ে আমাদের চলার অধিকার ছিল না, আমাদের গলায় হাঁড়ি বেঁধে দেওয়া হতো যাতে আমরা কোথাও থুতু না ফেলি, আমাদের থুতু মারালে তাদের স্নান করতে হবে, সেই জন্যে এই গলার হাঁড়িতে আমাদের থুতু ফেলতে হতো। অন্যদের পূর্বপুরুষের কথা আমরা আর কি জানি, আমরা শুনি নাই। একটা ছোট্ট কাহিনী বলে আমি আমার কথা শেষ করব। কাহিনীটা আমার গ্রামে, আমার যেখানে জন্ম হয়েছিল, বাংলাদেশের ফরিদপুর জেলার গোপালগঞ্জের একদম দক্ষিণ প্রান্তে মধুমতির কূলে আমার জন্ম। তো এই গ্রামে পূর্ব পাড়াতে একটা চিঠি এলো ফরিদপুর জেলা শহর থেকে। ফরিদপুরের একদম উত্তর মাথায় আর দক্ষিণ মাথায় আমাদের বাড়ি, 100 কিলোমিটার পথ। তো এই গ্রামে একখানা চিঠি এলো ইংরেজিতে লেখা। এই চিঠিখানা পড়ার মতন গ্রামে কোনো লোক নেই। ইংরেজিতে পড়তে থাক দূরের কথা, বাংলায় পড়তে পারে না, ইংরেজি থাক দূরের কথা। তো এই চিঠিখানা পড়ার জন্য ওরা কোনো লোকই পেল না। পিয়ন বানান করে করে শুধুমাত্র নাম দেখে ওই বাড়িতে রেখে গেল। এই চিঠিখানা নিয়ে ওরা আসলো আমাদের গ্রামে, নায়েবের কাছারি ছিল, কাছারিতে নায়েবের কাছে এনে হাজির করলো। নায়েব বাবু একটু পড়ে একটু শুনিয়ে দেন আমাদের চিঠিটায় কি এসেছে। তো নায়েব বাবু কোনো গুরুত্বই দিলেন না, কোনো কথাই বললেন না। তো গ্রামের লোকেরা বসেই আছে গাছতলায়, ওই কাছারির বাইরে গাছতলায় বসে আছে, হামি পেতে একদম নির্বিকার বসে আছে। দুপুর গড়িয়ে বিকেল হতে যায়। তখন ওদের যে পিয়ন, ও এসে বলল, তোমরা এখানে বসে আছো, বসে না থেকে একটা কাজ করো না, ওই দেখো কাছারির পাশে দেখো কতগুলো কাঠ পড়ে আছে, ওই কাঠগুলো তোমরা ফেলে দাও। কাঠগুলো ফেলে দিলে আমি বাবুকে বলতে পারবো, বাবু ওরা তো কাঠ ফেলে দিয়েছে, একটু চিঠিটা পড়ে শোনাবে। তখন ওরা 10-12টা কুড়োল নিয়ে ওই কাঠগুলো ফেলে দিল। ফেলে দেওয়ার পরে চিঠিটা পড়ে শোনালো। চিঠিতে কি লেখা, তারপর দিন ওদের ফরিদপুর আদালতে সাক্ষী দিতে হবে, সাক্ষী দিতে না উপস্থিত হলে ওদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হবে।
তো এইবার ওরা কি করবে, ওই তাৎক্ষণিকভাবে ওরা নৌকো নিয়ে চলে গেল। কিভাবে গেল সে পরের কথা। বাচারি নৌকো ছিল তৎকালে, এই বাচারি নৌকোয় তারা খাবার টাবার নিয়ে সারা রাত ধরে বৈঠা বেয়ে 100 কিলোমিটার পথ তারা পাড়ি দিয়ে সেখানে হাজির হয়েছিল। তো একখানা চিঠি পড়তে যেখানে সারা গ্রামের মানুষ পারেনি, একখানা চিঠি পড়তে যেখানে 14 মণ চড়া কাঠ ফেলে দিতে হয়েছিল, সেখানে একখানা লীলামৃত 253 পাতার একখানা লীলামৃত পড়ার জন্য কত মন চড়া ফেলে দিলে এই লীলামৃতখানা পড়তে পারত, একবার ভেবে দেখবেন আপনারা। শুধু তাই নয়, ওই লীলামৃতে যা যা লেখা আছে সেটা সঠিকভাবে বলতো কি বলতো না, তাই বা আমরা কি করে বুঝবো? বলতো এগুলো তোদের পড়ার দরকার নেই, এগুলো তোরা নিয়ে যা, এগুলো পড়ার কোনো দরকার নেই, এগুলো কোনো বিষয় নয়, তোরা ভাগবত পড়বি, রামায়ণ পড়বি, মহাভারত পড়বি, গীতা পড়বি, এগুলো দরকার নেই। তো এই হলো অবস্থা। সেখানে কি হলো, এই লীলামৃতখানা যিনি ঠাকুর এলেন, যার ইচ্ছে ছাড়া গাছের একটা পাতা পর্যন্ত পড়ে না, যার ইচ্ছে ছাড়া পথের ধূলিকণা পর্যন্ত নড়ে না, আর তার লীলামৃত প্রচার করতে কতদিন লেগেছিল জানেন? ঠাকুর জীবদ্দশায় তখন দশরথ বৈরাগী আর মৃত্যুঞ্জয় গোসাই দুইজনে মিলে লীলামৃত লিখলো। কয়েক পাতা লিখে ঠাকুরকে দেখাতে গেল, ঠাকুর আমরা তোমার লীলাগীতি প্রচার করতে চাই। ঠাকুর বললেন, না না, তোমরা লীলাগীতি প্রচার করবে না। বললো, না আমরা করবোই। বলে, তোমরা যদি লীলাগীতি প্রচার করো তাহলে তোমাদের হস্ত পদাদি গলিত কুষ্ঠ হবে। বলছে, তা তো ভালো, আমাদের সেটা লীলাগীতি প্রচারের জন্য পুরস্কার স্বরূপ পাবো, অতএব আমরা লীলামৃত প্রচার করবোই। তখন ওই লীলামৃতখানা ওড়াকান্দি থেকে হারিয়ে গেল। কোথায় হারিয়ে গেল আর কেউ খুঁজেই পেল না। 1284 সালে ঠাকুর যখন দেহ রক্ষা করলেন, তারপরে আবার ওই মৃত্যুঞ্জয় গোসাই আর দশরথ গোসাই দুজনে মিলে তারক কর্তাকে ধরলো, তারক আমাদের লীলামৃত তো হারিয়ে গেছে, তুই এবার লীলামৃত লেখ। বলছে, আমি লেখাপড়া জানি না, আমি কি করে লীলামৃত লিখবো? বলছে, তুই লেখাপড়া জানিস না, তুই মূর্খ বটে, কিন্তু ঠাকুরের লীলা তো মূর্খ নয়, তুই যা লিখবি তাই লীলামৃত হবে, আমরা তোদের আশীর্বাদ করছি। তারপরেও ওরা লিখছেন না। না লিখে একদিন ভোরবেলায় সূর্য ওঠার প্রাককালে তখন তারককর্তাকে স্বপ্নে মা সরস্বতী দেবী দেখা দিয়েছে।
সরস্বতী দেবী দেখা দিয়ে বলছেন, এই তারক, এই লীলামৃত তুই প্রচার করবি, তুই লিখবি। আমার দশরথ এবং মৃত্যুঞ্জয় গোসাই যে লীলামৃত লিখেছিল সেটা ঠাকুরের ইচ্ছা নয়, তুই লীলামৃত লিখবি। এই নে সেই লীলামৃত আমার কাছে রেখে দিয়েছিলাম। লীলামৃতের পাতায় আরো একটা কথা লেখা আছে, তখন অসময় বলিয়া লীলামৃত আমার কাছে রেখে দিয়েছিলাম। লীলামৃতের একদম ভূমিকাতেই লেখা আছে, তখন অসময় বলিয়া লীলামৃত আমার কাছে রেখে দিয়েছিলাম, এই নে সেই লীলামৃত। ঘুম ভেঙে দেখে হাতের উপরে সেই লীলামৃতখানা গুরুচাঁদ চরিতে লেখা আছে। সেই লীলামৃতখানা তারককর্তা লিখলেন। 1315 সালে 16 সাল পর্যন্ত লেখা হয়ে গেল। আর এই লীলামৃত ছাপানোর জন্য সকলের কাছে টাকা চাওয়া হলো, কেউ টাকা দিতে পারছে না। তখন দেবীচরণ, বিপিন এরকম আরো কয়েকজনকে নিয়ে তারককর্তা ভিক্ষায় বেরোলেন। দক্ষিণ দেশ অঞ্চল ভিক্ষা করে 150 টাকা আদায় করলেন। 150 টাকা মাত্র লাগবে লীলামৃত ছাপাতে 500 টাকা। 150 টাকা আদায় করে তারককর্তা গেলেন জয়পুরে ফিরে। আর লীলামৃত এবং টাকাটা হরিবর সরকারের হাতে দিয়ে উনি বললেন, তোরা এটা প্রচার করিস, আমি বাড়িতে যাই। বাড়িতে গিয়ে উনি দেহ রক্ষা করলেন। 1321 সালে আমাদের তারককর্তা উনি দেহ রক্ষা করলেন। আর 1323 সালে লীলামৃত প্রচার হয়। 1323 সালে, 1284 সালে ঠাকুর দেহ রক্ষা করলেন। আর 1323 সালে প্রথম লীলামৃত ছাপানো হলো। কত বছর হলো? কত বছর হলো? 39 বছর লাগলো সেই লীলামৃত ছাপাতে। যার ইচ্ছা ছাড়া গাছের একটা পাতা পড়ে না, যার ইচ্ছা ছাড়া একটা পথের ধূলিকণা নড়ে না, তার ইচ্ছায় কেন লীলামৃত ছাপানো হলো না? ওই যে তখন লীলামৃত প্রচারের অসময় বলিয়া আমার কাছে রেখে দিয়েছিলাম। অসময়টা হলো কি? ওই যে লীলামৃত পড়ার জন্য নায়েবের কাছে যেতে হবে, নায়েবের কাছে গেলে নায়েব বলবে তোমাদের এই পড়ার দরকার নেই, আর কি বলতে কি বোঝাবে কোনো ঠিক ঠিকানা নেই। এই ছিল অসময়। এই অসময়ে যাতে কাটিয়ে ওঠা যায়, এই অসময়ের দায়িত্ব দিয়েছিলেন guruchand thakur. guruchand thakur বললেন, সবাকারে বলি আমি যদি মানো মরে, অবিদ্বান পুত্র কন্যা যেন নাহি থাকে ঘরে, ছেলে মেয়ে দিতে শিক্ষা দরকার হলে করবে ভিক্ষা। আর তাই তো সেই আন্দোলনে সকলে ঝাঁপিয়ে পড়লো এক সময়।
সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে আজকে আমাদের ঘরে ঘরে দালান কোঠা হয়ে গেছে, থাকতো কুড়ে ঘরে। সেই ঘর ছাওয়ার জন্য আমাদের নিজেদের ঘর ছাইতে হতো, কেউ নমশূদ্রদের ঘর ছাওয়ার জন্য কেউ আসতো না। আর তিনি এলেন সকল জীবের জন্য ঠাকুর দিলেন ওই গার্হস্থ প্রশস্ত ধর্ম দিতে। তিনি হলেন পূর্ণ ব্রহ্ম, তিনি স্বয়ং অবতার, তিনি হলেন ক্ষীরোদের সাই। তিনি সকল সৃষ্টির জন্য আসলেন, সকল সৃষ্টির জন্য তিনি ধর্ম দিতে এসেছেন। তিনি দিলেন গার্হস্থ প্রশস্ত ধর্ম। আমার বাড়িতে আমি দেখি সকালবেলায় এক গাদা আমি ভুজিয়ে দিই, ভুজিয়াগুলো খাওয়ার জন্য অনেকগুলো পাখি আসে, অনেকগুলো এই শালিক পাখি, তারপরে আরো অনেকগুলো পাখি আসে। এই পাখিগুলোকে আমি খাবার দিই। এই খাবার দেওয়ার পরে এরা দেখি একটা দুটো পাখি খাবার খেয়ে খেয়ে মুখে করে খাবার নিয়ে উড়ে যায়। কোথায় যায়? আবার তারা উড়ে আসে। কোথায় আসে? কোথা থেকে আসে? ওরা মুখে খাবার নিয়ে তাদের বাচ্চাকে খাওয়াতে যায়। এরাও গৃহস্থ, এরাও গৃহস্থ, এরাও গৃহস্থ ধর্ম পালন করে চলেছে। সুতরাং পশু পাখি কীট পতঙ্গ সকলের জন্য যে ধর্ম, সেই ধর্ম হলো গার্হস্থ প্রশস্ত ধর্ম। জীবে শিক্ষা দিতে হরিচাঁদ অবতীর্ণ আসিয়া বলিতে। মতুয়া ধর্ম বললে শুধু গুটি কয় মানুষের জন্য ধর্ম দেয়া হয়ে যাবে। harichand thakur এসেছেন সকলের জন্য। তারককর্তা বিয়ে করতে চায় না, না না আমি বিয়ে করব না। আর হরিচাঁদ বললেন এবার বিয়ে করতে হবে তো। বলছে না না, বিয়ে করলে আমি তোমাকে খারাপ হয়ে যাব, তোমার পদে আমার মন থাকবে না। তখন ঠাকুর বললেন, আমাকে সরিয়া যে করে পাপ কর্ম, আমার ইচ্ছায় সেই হয় মহাধর্ম। আর আমাকে না সরিয়া যে করে মহাধর্ম, আমার ইচ্ছায় সেই হয় পাপ কর্ম। আমি বলছি তুই বিয়ে করবি, আমাকে স্মরণ করে চলবি, তাহলে তোর গৃহধর্ম পালিত হবে। এই হলো গার্হস্থ প্রশস্ত ধর্ম। এই গার্হস্থ প্রশস্ত ধর্ম ঠাকুর এবার সকল জীবের জন্য দিয়েছেন। সুতরাং আমরা সেই ধর্মের অন্তর্গত, আমরা সকলেই ঠাকুরের শ্রীচরণ পদ্মে আশ্রয় নেওয়ার জন্য এখানে এসেছি। আজকে আমার কথাবার্তায় যদি কাউকে আমি কোনো আঘাত দিয়ে থাকি তাহলে দয়া করে আমাকে ক্ষমা করবেন। আমি আর কথা বাড়াবো না। আর আমার যাতে আমি ঠাকুরের ভক্তদের সঙ্গ করতে পারি এই প্রত্যাশা করে আমাকে আশীর্বাদ করবেন, যেন ঠাকুরের ভক্তদের আমি চরণ স্মরণ করতে পারি, এই সঙ্গ করতে পারি, এই আশীর্বাদ প্রার্থনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।